কালা সবুজ পেয়ার দেখাচ্ছ?
2000 টাকা পেয়ার।
2000 টাকা পেয়ার, একদম সস্তায় তো। ম্যাড্রাস পায়রা দুটো দেখছো, মাত্র 700 টাকা দাম আছে। পায়রা হাটে ঢোকার মুখতে প্রচণ্ড ভিড়। হ্যাঁ সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা আজকে চলে এসেছি মগরাহাটে। আজকে তোমাদের বলবো যে শিয়ালদা থেকে মগরাহাট একদম সোজা পথ, একদম সহজ পথ। যারা আমার চ্যানেলে পুরাতন আছো, যারা আমার রেগুলার ভিডিও দেখো তাদের জন্য বলছি, তারা জানবে যে তারা মগরাহাটে কী করে আসবে। দেখো শিয়ালদা স্টেশনে আসবে, এসে ডায়মন্ড ট্রেন ধরবে। শিয়ালদা স্টেশনে এসে ডায়মন্ড ট্রেন ধরলে একদম 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা লাগবে এরকম। যদি কোনো ট্রেনের অ্যাপস থাকে তো ট্রেনের অ্যাপসটা ইনস্টল করে নেবে প্লে স্টোর থেকে। ইনস্টল করে শিয়ালদা থেকে মগরাহাট মারবে, দেখবে পরপর স্টেশন দেখিয়ে দেবে। যারা নতুন আছো তাদের জন্য শিয়ালদা থেকে মগরাহাট স্টেশন মারবে, পরপর দেখাবে স্টেশন, মগরাহাট স্টেশনে আসবে, কিন্তু ডায়মন্ড লাইনে, কিন্তু সাউথে দক্ষিণ 24 পরগনায় ডায়মন্ড লাইনে মগরাহাট। দেখো মগরাহাট অনেকেই চেনো না, আর বলে দিচ্ছি কী বার করে বসে, বৃহস্পতিবার আর রবিবার 8টা থেকে 12টা। তোমরা যদি আসো তাহলে তোমরা রবিবার দেখে আসো, তোমরা যদি আসো তাহলে রবিবার দেখে আসো। পায়রাও পাবে, শুধু মগরাহাটে পায়রা নয়, আজকে তোমাদের দেখাবো যে মগরাহাটে পায়রা, হাঁস, মুরগি, খরগোশ প্রায় সব কিছুই পাওয়া যায়। শুধু আজকে পায়রা নয়, অনেক কিছু দেখাবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখো মগরা স্টেশনে ঢুকছি, মগরা স্টেশনে ঢুকছি, একদম সামনাসামনি আছি মগরা স্টেশনে। তোমরা এরকমভাবে আসবে। আর তোমাদের যেমনটা বললাম 8টা থেকে 12টা, বৃহস্পতিবার রবিবার 8টা থেকে 12টা, একদম সস্তার হাট, অনেক কিছু পাওয়া যায়, ভালো ভালো পায়রা পাওয়া যায়, হাঁস মুরগি, যারা গিনিপিগ খোঁজো গিনিপিগও পাবে, প্লাস তোমরা খরগোশও পাবে। এছাড়াও পায়রা যাবতীয়, পায়রা পাখি যাবতীয় সব কিছুই পাওয়া যায় মগরাহাটে। ঢোকার শুরুতেই একদম সামনে একটা পায়রা ছিল, কালাঙ্কা পায়রা, কালাঙ্কা নর পায়রা। এই পায়রাটা 500 টাকায় সেল হয়ে গেছে। চলে এসেছি একটা খাঁচার সামনে, দেখতে পাচ্ছ এই খাঁচার ভেতর অনেক পায়রা আছে, অনেক পায়রা আছে। তার ভেতর থেকে বেছে বেছে দুটো পায়রা তোমাদের দেখাচ্ছি। দেখো যে দুটো দেখাচ্ছি, দেখো প্রথম দেখাচ্ছি একটা চকলেট দোমা পায়রা আছে বা লাল দোমা বলে থাকো, লাল দোমা মাদা পায়রা, একদম ফ্রেশ পায়রা আছে, তিরাও মাদা আছে, মাদা পায়রা আছে, ডিম বাচ্চা ওকে বলছে। তাও যারা এরকম পায়রা নেবে মগরার থেকে, বিশেষ করে ধাড়ি পায়রা, অবশ্যই তোমরা নাম্বারটা নিয়ে নেবে, ওনারের নাম্বারটা নিয়ে নেবে আর জিজ্ঞাসা করে নেবে, মেন জিনিস জিজ্ঞাসা করে নেবে। ধাড়ি পায়রা নিলে তোমরা মেন জিনিস জিজ্ঞাসা করে নেবে যে ডিম পারবে কি না পারবে, ডিম পারবে কি না পারবে জিজ্ঞাসা করেই তবে নেবে তোমরা ধাড়ি পায়রা। দেখাচ্ছি দেখো এই যে পায়রাটা দেখছো চকলেট দোমা, 1500 টাকা দাম বলছে, 1500 টাকা দাম আছে। খুবই ভালো একটা পায়রা আছে, ভালো পায়রা আছে, মাদা পায়রা আছে, সরু শেপের মাদা পায়রা, মাদা পায়রা আছে দেখতে পাচ্ছি, একদম ফ্রেশ মাদা পায়রা, 1500 টাকা হিসাবে ঠিকই আছে। দাদা বলছে 1500 টাকা দাম আছে, কমবে না, একদম 1500 টাকা। তোমাদের বলেছিলাম যে এই খাঁচার ভেতর থেকে দুটো ভালো পায়রা তোমাদের দেখাবো। আরও একটা পায়রা দেখাচ্ছি, দেখো ডানার ভাইব্রেশন দিচ্ছে, দেখো ম্যাডাস পায়রা। হ্যাঁ তোমরা ঠিকই ধরেছো, ম্যাডাস পায়রা, ম্যাডাস পায়রা আছে, ম্যাডাস মাদা পায়রা, দুটো পায়রা কিন্তু মাদা পায়রা, দুটো পায়রা মাদা পায়রা আছে। এটা হচ্ছে কালো দানা চোখের পায়রা, কালো দানা চোখের মাদা পায়রা। এই পায়রাটার সিঙ্গেল দাম বলছে 700 টাকা, বার্গেনিং করলে তোমরা 500 টাকায় লাস্ট পাবে, এর থেকে কম হবে না।
500 টাকায় লাস্ট হবে। ভালো একটা পায়রা আছে, কত সুন্দর পায়রা দেখতে পাচ্ছ। ভালো করে তোমাদের চোখটা দেখানোর আমি চেষ্টা করছি, দেখো ভালো করে খাঁচার বাইরে থেকে ভিডিওটা করছি। এই খাঁচার ভেতর মূলত দুটো পায়রা হচ্ছে ভালো পায়রা, দুটো পায়রা ভালো পায়রা আছে।
খুব বাচ্চা পড়াতে হবে, খুব বাচ্চা, একটু বড় মতন হলে এরকম।
সিরিঞ্জ কত করে এই সিরিঞ্জগুলো?
25 টাকা, এটা 90 টাকা, এগুলো 10 টাকা, এটা 40 টাকা।
এটা 90 টাকা। বালাগুলো
5 টাকা, 5 টাকা,
10টা পিস, 5 টাকা পিস। আর এইগুলো?
4টে 10 টাকা।
আর এইগুলো তো 10 টাকা প্যাকেট। আর রবারেরগুলো
5টা 20 টাকা।
5টা 20 টাকা। গোল্ডেন পায়রা
গোল্ডেন ভাই
পাটটা তো, পাটটা পায়রা তো
নপরের বাচ্চা,
ওড়াতে পারবে নিয়ে গেলে। কী দাম রেখেছো? 2000 টাকা। একটু কম বেশি হবে? ফিক্স নিলে কম বেশি হবে। কোনটা নড় গো?
ডানাতে নর, বাঁহাতে মাঝে।
কালা সবুজ পেয়ার দেখাচ্ছ?
2000 টাকা পেয়ার।
2000 টাকা পেয়ার, একদম সস্তাই তো।
একদম সস্তা।
নাম্বারটা বলো তো।
হ্যাঁ, 73 18 90 10 40।
নাম্বার 73 18 90 10 40। ডিম বাচ্চা ওকে তো? ডিম বাচ্চা ধাড়ি ধাড়ি পায়রা তো। যে চারটে পায়রা তোমাদের দেখালাম, চারটে পায়রা তোমাদের ছেড়েও দেখাচ্ছি। দেখো একটু আগে তোমাদের স্ট্যান্ডিং দেখিয়েছি, আরেকবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। গোল্ডেন দুটো বেবি ছিল আর দুটো কালো সবুজ ছিল। একদম সস্তা দাদা সেল করছে। দাদার নাম্বারটাও বলে দিয়েছে, যদি কোনো দাদা বা ভাইয়ের পছন্দ হয়ে থাকে। দেখো যা দাম বলেছে অবশ্যই বার্গেনিং চলবে, যা দাম বলেছে বার্গেনিং চলবে। যদি কোনো দাদা বা ভাইয়ের ফুলশিরা এছাড়াও যা পায়রা দেখেছি, এছাড়াও যদি কোনো অন্য কোনো পায়রা থাকে, অন্য কোনো পায়রা পছন্দ হয় বা অন্য কোনো পায়রা যদি পছন্দ হয়, ফুলশিরা, কালশিরা, কালা সবুজ, গোল্ডেন, টেডি, কামাগার, যা পায়রা পছন্দ হবে দাদাকে জিজ্ঞাসা করবে। দাদাকে বললে কিছু টাকা অ্যাডভান্স করলে দাদা এনে দেবে। এই দাদার কাছ থেকে আমি নিজেও পায়রা আনি, সব হচ্ছে হাই ফ্লাইং পায়রা থাকে, ডিম বাচ্চা সব ওকে থাকে, ভালো পায়রা।
তোমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছি, দেখো একটা হচ্ছে ফুলশিরা মাদা পায়রা আছে আর একটা হচ্ছে কাঠলাল পায়রা আছে। দুটো পায়রা আছে দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে ফুলশিরা পায়রা আছে, ওই পায়রাটা নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে, এইরকম পায়রা নিয়ে গেলে তোমরা ওড়াতে পারবে। আর কাঠলাল যেটা আছে লাল নয়, ছিট আছে, একটু মুখে ধারে ছিট আছে, তবে মানে এদের বেবি হবে লালই পড়বে, লাল পায়রার সঙ্গে জোড়া করলে লালই পড়বে। যে লাল নটটা দেখতে পাচ্ছ ওটার দাম রেখেছে 400 টাকা, বার্গেনিং করলে 300 টাকা হবে। আর ফুলশিরা মাদা পায়রার দাম রেখেছে 300 টাকা ফিক্স, ওরাই লাইনে পায়রা আছে। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, দেখো হারা সবুজ পায়রা, হারা সবুজ পায়রা আছে, এটা কিন্তু কোনো কালা সবুজ পায়রা নয়, মাথার হেডসেট দেখতে পাচ্ছ। এরকম সবুজ পায়রা অনেক দাদারই পছন্দ, এরকম সবুজ পায়রা অনেক দাদারই পছন্দ। পায়রা পছন্দ হলে তোমরা নিতে পারো, পায়রা পছন্দ হলে তোমরা নিতে পারো। খুবই সুন্দর পায়রা আছে দেখতে পাচ্ছ, একদম ফ্রেশ চোখের পায়রা আছে, ছোটো ঠোঁটের পায়রা, কোনো কালা সবুজ পায়রা নয়। দেখতে পাচ্ছ হারা সবুজ পায়রা আছে, নর পায়রা আছে। এই পায়রার সিঙ্গেল দাম রেখেছে 800 টাকা, বার্গেনিং করলে তোমরা 700 টাকায় পাবে। দেখো এইসব পায়রা প্রচুর ডিমান্ড, এইসব পায়রা মগরাহাটে পাওয়া যায় না খুব একটা, মানে চোখে পড়ে না। এই যে পায়রা পড়েছে, এর হচ্ছে বেবিও উড়বে প্লাস পায়রাটা উড়বে, বেবিও উড়বে পায়রাটা উড়বে। খুবই সুন্দর পায়রা আছে, ব্লাড লাইনও খুবই সুন্দর, ব্লাড লাইনও খুবই সুন্দর। কিন্তু একটা আছে, একটা আছে ভালো বড় সাইজেরও পায়রা আছে। তোমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছি, দেখো নাপ্তা পায়রা, নাপ্তা পায়রা আছে, একটা হচ্ছে নাপ্তা নর আছে, একটা হচ্ছে মাদা আছে। যেটা হচ্ছে একদম সরু শেপের পায়রা দেখতে পাচ্ছ, গলায় হালকা লাল আছে, দুটো কিন্তু দুরকম নাপ্তা, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ কালার কম্বিনেশানটা যেমন আছে। একটা হচ্ছে কালো, দুটো কিন্তু জিরিয়া নাপ্তা আছে, জিরিয়া নাপ্তা আছে, একটা হচ্ছে লালের ওপর হালকা কালো আছে, ওইটা হচ্ছে মাদা। আর যেটা দেখতে পাচ্ছ মাথা বেশি ঘোরাচ্ছে ওইটা হচ্ছে নর আছে, ওটা হচ্ছে কালো জিরিয়া। যেটা আছে সেটাই আছে, যেটা আছে সেটাই ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। নটটার হচ্ছে পুরাতন টাল আছে, মিথ্যে কথা নয়, যেটা আছে সেটাই বলে দিচ্ছি। নটটা হচ্ছে পুরাতন টাল আছে দেখতে পাচ্ছ, তবে ডিম বাচ্চা করবে, ডিম বাচ্চা সব করবে। দেখো এবার তোমাদের ভালো করে দেখাচ্ছি, দেখো এই হাতে হচ্ছে এটা হচ্ছে মাদা আছে, আর যেটা হচ্ছে বেশি মানে ঘাড় ঘোরাচ্ছে ওইটা হচ্ছে নর আছে। নটটা হচ্ছে পুরাতন টাল আছে, নটটা হচ্ছে পুরাতন টাল আছে। এই পেয়ারটার দাম রেখেছে 1500 টাকা, বার্গেনিং করলে তোমরা 1200 টাকাই পাবে, 1200 টাকা ফিক্সড রেট, এর থেকে কম হবে না, এর থেকে বেশি হবে না। খুবই সুন্দর পায়রা আছে। পায়রাগুলো তোমাদের যে তিনটে পায়রা দেখালাম, তিনটে পায়রা তোমাদের ছেড়ে দেখাচ্ছি। দেখো একটা হচ্ছে হারা সবুজ নর আছে, আর দুটো হচ্ছে নাপ্তা আছে। এবার তোমরা ভালো করে বুঝতে পারবে, নটটা হচ্ছে সাইড টাল আছে, সাইড টাল আছে, পুরাতন টাল, ডিম বাচ্চা সব করবে। আমি দাদাকে জিজ্ঞাসা করেছি, যে দাদার পায়রা দাদাকে জিজ্ঞাসা করেছি, ডিম বাচ্চা সব করবে। তাছাড়া এবার দেখো তোমাদের ইচ্ছা, তোমরা মাদাটা সিঙ্গেল নিতে পারো, তবে সিঙ্গেল নিলে দাম বেশি বলছে, সিঙ্গেল নিলে 800 টাকা পড়বে ফিক্স, সিঙ্গেল নিলে 800 টাকা পড়বে ফিক্স মাদাটা। দেখতে পাচ্ছ নটটা হচ্ছে পুরাতন টাল আছে, তবে ডিম বাচ্চা রানিং আছে, ভালো পায়রা আছে, ভালো পায়রা, দুটো পায়রা তিনটে পায়রা কিন্তু ভালো পায়রা, তিনটে পায়রা ভালো পায়রা। আর নাপ্তা পায়রাগুলো বলছে নিয়ে গেলে ওড়াতে পারবে, নাপ্তা পায়রা ডিম বাচ্চা করে ওড়াতে পারবে, ধাড়ি ওড়াতে পারবে না। আর সবুজ পায়রাটা তোমরা সিঙ্গেল নিয়ে গেলে ধাড়িয়ে ওড়াতে পারবে। তোমাদের তিনটে ফ্যান্সি পায়রা দেখাচ্ছি, দেখো তিনটে তোমাদের ফ্যান্সি পায়রা দেখাচ্ছি, সিঙ্গেল 500 টাকা পিস, সিঙ্গেল 500 টাকা পিস আছে, ভালো পায়রা আছে, ফ্যান্সি পায়রা আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর আছে।
সিঙ্গেল 500 টাকা পিস, জোড়া হচ্ছে 1000 টাকা, জোড়া 1000 টাকা, জোড়া 1200 টাকা বলেছিল, 1000 টাকায় চলে আসবে। আর সিঙ্গেল নিলে 500 টাকা পিস পড়বে। ফেন্সি পায়রা দেখো, লক্কা পায়রা বলে অনেকে, হচ্ছে এরকম পায়রা পছন্দ করে থাকো, লক্কা পায়রা বলে, ময়ূরপঙ্খীও পায়রা বলে। এই পায়রাটা আরেকটা নাম হচ্ছে ময়ূরপঙ্খী পায়রা আছে, একদম ফ্রেশ আছে, দেখতে পাচ্ছ পায়ের ফেদারগুলোও ভালো আছে। তিনটে পায়রা একদম ফ্রেশ পায়রা, বাড়ির পায়রা কিন্তু, এগুলো কিন্তু কোনো হাট কালেকশন করে হাটে সেল করছে বা ব্যবসায়ীদের খাঁচা তেমনটা নয়, এগুলো হচ্ছে বাড়ির পায়রা, এগুলো হচ্ছে বাড়ির পায়রা দেখতে পাচ্ছ। ডিম বাচ্চাও ওকে আছে। আর সব কটা পায়রা হচ্ছে ধাড়ি পায়রা, সব কটা পায়রা হচ্ছে ধাড়ি পায়রা। কত সুন্দর দেখতে পাচ্ছ লেজের পালকটা, লেজের যে পালকটা কত সুন্দর। এরম ছোটো খাঁচা আছে বলে এরকম করে আছে, তবে হাতে ধরলে তোমরা বুঝতে পারবে কত সুন্দর পায়রা। তোমাদের এখন পায়রা দেখাচ্ছি দেখো, কামাগার পায়রা, সিলেটি কামাগার পায়রা, সিলেটি কামাগার পায়রা আছে দেখতে পাচ্ছ। আর সামনেরটা হচ্ছে নর আছে, সামনেরটা হচ্ছে নর, সরি সামনেরটা হচ্ছে মাদা আছে, পেছনেরটা নর, সামনেরটা মাদা পেছনেরটা নর আছে। একদম রানিং সেট আছে আর একদম পারফেক্ট সেট আছে, একই রকম সেট আছে। এই পেয়ারটা 7000 টাকা বলছে, বার্গেনিং চলবে। 7000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। কত কি চলবে না চলবে তোমরা মগরাহাটে এলে মসজিদের ঠিক উল্টো দিকে, উল্টো দিকে এই খাঁচাটা তোমরা পেয়ে যাবে। দেখতে পাচ্ছ কত সুন্দর আছে, ডিম বাচ্চা সব ওকে আছে। প্লাস এদের বেবি হচ্ছে ওড়ান গ্যারান্টি দিচ্ছে, এদের বেবি হচ্ছে গ্যারান্টি উঠবে বলছে। 7000 টাকা পেয়ার আছে, ভালো করে দেখিয়ে দিচ্ছি। যেটা হচ্ছে ওই দিকে মুখ করে আছে ওইটা হচ্ছে নর আছে, যেটা হচ্ছে সামনে বসে আছে একদম ক্যামেরা যেটা দেখছো, যেটা হচ্ছে সামনে আছে ওইটা হচ্ছে মাদা আছে, যেটা হচ্ছে খাঁচার ওই দিকে মুখ করে আছে দেখো ওইটা হচ্ছে নর আছে, এইটা হ্যাঁ এইটা নর, আর সামনেটা হচ্ছে মাদা আছে। এই পেয়ারটা কিন্তু সিঙ্গেল করে দেবে না, সিঙ্গেল করে দেবে না, নিলে পেয়ারই নিতে হবে। এইটা হচ্ছে নর আছে, এটা হচ্ছে মাদা আছে, একদম একই রকম সেট আছে, ধাড়ি পায়রা আছে, ডিম বাচ্চা সব ওকে আছে। তোমাদের দেখাচ্ছি দেখো ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি দেখো, ম্যাড্রাস পায়রা আছে, চটিয়াল ম্যাড্রাস আছে, সবুজ ম্যাড্রাস চটিয়াল, ওইটা হচ্ছে নর আছে, যেমনটা তোমরা দেখছো ডাকছে মানে নরই হবে, ওইটা হচ্ছে নর আছে। আর যেটা হচ্ছে এইদিকে আছে টাকি চোখের পায়রা, ওইটা হচ্ছে মাদা আছে। দুটো পায়রা আছে, ভরপুর ওড়ান আছে, দুটো পায়রায় উড়বে, দুটো পায়রায় উড়বে। আর দুটো পায়রা কিন্তু বেশি বয়স না, বেশি বয়স না, সবুজ পায়রাটা উড়বে, ধাড়ি, ধাড়ির কথা বলছি, বেবি তো উড়বে, ধাড়িও উড়াতে পারবে। এই যে পায়রাগুলো দেখতে পাচ্ছ, একটা হচ্ছে ডিপ চোখের পায়রা আছে, সবুজ চটিয়াল পায়রা আছে, ওইটা হচ্ছে ডিপ চোখের পায়রা আছে। হ্যাঁ এই পায়রাগুলো সিঙ্গেল করে সেল করবে, এই পায়রাগুলো সিঙ্গেল করে সেল করবে, 1800 টাকা বলছে। এই যে এই দুটো পায়রা দেখতে পাচ্ছ 1800 টাকা বলছে, অবশ্যই বার্গেনিং চলবে, 1500 টাকায় চলে আসবে, 1500 টাকায় আসবে দেখতে পাচ্ছ। আর পায়ে হালকা ফেদার আছে, এটা হচ্ছে টাকি চোখের পায়রা। আর এপারে দেখো দুর্দান্ত দুটো কালাঙ্কা পায়রা আছে, সামনেরটা হচ্ছে মাদা আছে, পেছনেরটা হচ্ছে নর আছে, সামনেরটা হচ্ছে মাদা আছে, পেছনেরটা নর আছে, একদম set set pair, set set pair. এই পেয়ারটা 1800 টাকা বলছে, বার্গেনিং করলে 1500 টাকায় আসবে, 1500 টাকায় আসবে। কি তোমরা যদি মগরাহাটে আসো আরও 50 কি 100 টাকা কম বেশি হয়ে যাবে, যা দাম বলছে 50 কি 100 টাকা কম বেশি হয়ে যাবে। এগুলো কিন্তু বাড়ির পায়রা, এগুলো হচ্ছে বাড়ির পায়রা আছে, উড়ান ভরপুর আছে, দুটো পেয়ারই সুন্দর পেয়ার আছে, দুটো পেয়ারই সুন্দর। তোমাদের এখন দুটো পায়রা দেখাচ্ছি দেখো, দুটো নয় কাদের দ্বার খাঁচা, এটা সুলেমান কাকজি পেয়ার আছে, সুলেমান কাকজি পেয়ার আছে। এই পাড়েরটা হচ্ছে নর আছে, আর ওই পাড়ে যেটা বসে আছে ওইটা হচ্ছে মাদা আছে, একদম ডিম বাচ্চা ওকে আছে, প্লাস বাজি আছে। সুলেমান কাকজির বাজি হয় দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে মাদা আছে, আর এই পারে যেটা আছে ওইটা হচ্ছে নর আছে। দূর থেকে দেখিয়ে দিচ্ছি, ভালো বড় সাইজের পায়রা কিন্তু, পায়রাগুলো এরকম মনে হচ্ছে ভালো বড় সাইজের পায়রা আছে। ডিম বাচ্চা ওকে আছে, প্লাস নিলে তোমরা ওড়াতে পারো, বাজিরও গ্যারান্টি আছে, বাজিরও গ্যারান্টি। 2500 টাকা পেয়ারা বলছে, বার্গেনিং চলবে। 2500 টাকা পেয়ারা বলছে, বার্গেনিং চলবে। একদম ফ্রেশ সাদা পায়রা, একদম ফ্রেশ সাদা পায়রা, কোথাও কালো নেই। ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। যদি কোনো ভুল হয়ে থাকে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দিও। তোমাদের দেখাচ্ছিলাম, দেখো এইটা ছিল সুলেমান কাগজি পেয়ার আছে, আর ওপারেও পায়রা আছে বেশ কিছু দেখাবো, এক এক করে তোমাদের দেখাচ্ছি, এক এক করে পেয়ারটা দেখাচ্ছি। কত সুন্দর দেখতে পাচ্ছ মাথার হেডসেপ দেখে, আর গাটা একটু নোংরা আছে, ডিম বাচ্চা করে তো খাঁচায় ডিম বাচ্চা করেছে। এগুলো কিন্তু বাড়ির কালেকশান করা, বাড়ির কালেকশান করা। এপারে দেখো রামপুরি পায়রা আছে, এপারে দেখো রামপুরি পায়রা আছে, সাদা চোখে রামপুরি পায়রা, সাদা চোখে রামপুরি পায়রা। 3000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। 3000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। দেখতে পাচ্ছ গলা পুরো ডিপ ছাপ আছে, ল্যাজ পুরো কালো আছে, গলা পুরো ডিপ ছাপ, ল্যাজ পুরো কালো। সামনেরটা হচ্ছে মাদা আছে, পেছনেরটা হচ্ছে নর আছে। এই হচ্ছে পাঞ্জার কালার দেখো, রামপুরি পায়রা সাদা চোখের, কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে বলে দিচ্ছি সাদা চোখের পায়রা। রামপুরি অনেক ধরনের হয়, এটা হচ্ছে সাদা চোখের, পেছনেরটা নর আছে, বড় সাইজের পায়রা আছে, ভালো পায়রা। তোমাদের এখন যে পেয়ারটা দেখাচ্ছি নাজরা কালদম, চিনি নাজরা কালদম পায়রা, চিনি নাজরা কালদম পায়রা আছে দেখতে পাচ্ছ। ঠোঁট একদম পুরো সাদা, ঠোঁট একদম পুরো সাদা, কাদের দার পায়রা, কাদের দার পায়রা আছে। 12,000 টাকা দাম আছে, 12,000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। 12,000 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। সামনেরটা হচ্ছে মাদা আছে, পেছনেরটা হচ্ছে নর আছে, সামনেরটা মাদা আছে, পেছনেরটা নর আছে। চিনি ঠোঁটের নাজরা কালদম পায়রা, চিনি ঠোঁটের নাজরা কালদম পায়রা দেখতে পাচ্ছ। ল্যাজ পুরো কালো, ল্যাজ পুরো কালো, সামনেরটা মাদা, পেছনেরটা নর আছে, ভালো বড় সাইজেরও পায়রা আছে দেখতে পাচ্ছ। একদম ফ্রেশ পায়রা, ফ্রেশ পুরো সাদা পায়রা, গায়ে কোত্থাও কালো নেই, গায়ে কোত্থাও কালো নেই। আর ডিম বাচ্চার গ্যারান্টি, কাদের দার পায়রা মানে ডিম বাচ্চার গ্যারান্টি আছে দেখতে পাচ্ছ। কত সুন্দর পেয়ারটা আছে। এই পেয়ারটা যদি পছন্দ হয়ে থাকে, কাদের নাম্বার হচ্ছে স্ক্রিনে দেওয়া আছে, তোমরা ডাইরেক্ট কল করে নিতে পারো। খুবই সুন্দর আছে, সিঙ্গেল করে সেল করবে না, সিঙ্গেল করে সেল করবে না, করলে পেয়ারটাই সেল করবে। তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, আরেকবার দেখাচ্ছি দেখো কত সুন্দর আছে পেয়ারটা। পেয়ারটা এরকম মনে হচ্ছে সামনে থেকে দেখলে তোমরা বুঝতে পারবে, ভালো বড় সাইজের পায়রা আছে। তোমাদের লাল পায়রা দেখাচ্ছি দেখো, কাঠলাল পায়রা দেখো কাকে বলে, কত সুন্দর কাঠলাল পায়রা দেখো, কত সুন্দর কাঠলাল পায়রা, ঠোঁট একদম সাদা। কাঠলাল পায়রা তোমরা যখনই কিনবে একটা জিনিস কিন্তু দেখে কিনবে, ঠোঁট আর গায়ের কালারটা, ঠোঁট আর গায়ের কালারটা প্রচুর ডিমান্ড, কাঠলাল পায়রা প্রচুর ডিমান্ড। মগরাটা দেখো দেখাচ্ছি, এক পেয়ারই দেখাচ্ছি, এই পেয়ারটা তাও সেল হয়ে গেছে, দুঃখের সাথে বলছি এই পেয়ারটা সেল হয়ে গেছে, এই পেয়ারটা সেল হয়ে গেছে। সাদা ঠোঁটের পায়রা, দাদাকে বলে একটা ভিডিও করছি দেখো, সামনেরটা হচ্ছে মাদা আছে, পেছনেরটা নোয়ার আছে। কত সুন্দর কাঠলাল পায়রা পেয়ার দেখো, কত সুন্দর। নটটা যেমন হচ্ছে একটা পারফেক্ট পায়রা পেয়ার হয়, নটটা হচ্ছে বড় হয়, মাদাটা হচ্ছে মানে নরের থেকে শর্ট, নরটা বড় হবে, মাদাটা হবে নরের থেকে শর্ট। কত সুন্দর পায়রা পেয়ারটা দেখো। এই পেয়ারটা 1400 টাকায় সেল হয়েছে, এই পেয়ারটা 1400 টাকায় সেল হয়েছে। কত সুন্দর দেখো, ধাড়ি পায়রা, ধাড়ি পায়রা আছে, ডিম বাচ্চা ওকে আছে। এদের বেবি সব লাল পড়বে, এদের বেবি সব লাল পড়বে। 1400 টাকায় পেয়ারটা সেল হয়ে গেছে। মগরাহাটে বাড়ি থেকে এনেছিল সেল করতে একটা ব্যাগে করে, সেখান থেকে কিনে খাঁচায় রেখেছে, সেখান থেকে কিনে খাঁচায় রেখেছে। আমি তার বাড়িতে মানে দাদাকে বলে আমি ভিডিওটা করছি। দেখো কত সুন্দর দেখো, এরকম পেয়ার যদি তোমরা কিনতে চাও, পেয়ার নয় এরকম সিঙ্গেল পায়রাও মগরাহাটে আসে, সিঙ্গেল লাল পায়রাও আসে। মোটামুটি 700 টাকা, 800 টাকা, 600 টাকাও তোমরা পাবে, 600 টাকাও তোমরা পাবে। পেয়ারটা খুবই সুন্দর ছিল। তোমাদের বলেছিলাম শুধু পায়রা নয়, আজকের অনেক কিছুই দেখাবো। যেমন তোমাদের দেখাচ্ছি দেখো, খরগোশ দেখাচ্ছি দেখো। আগের দিন বৃষ্টি হয়েছে তাই জন্য একটু গাটা এরকম হয়ে গেছে, দেখাচ্ছি দেখো। এই যে খরগোশগুলো দেখছো, দেখতে পাচ্ছ, সিঙ্গেল করে মানে একটা চাইলে একটাও দেবে, দুটো চাইলে দুটোও দেবে। এগুলো হচ্ছে জোড়া জোড়া 600 টাকা করে জোড়া, 600 টাকা করে জোড়া দেখতে পাচ্ছ। শীতকাল বলে দামটা একটু বেশি ছিল। এর আগের হাটে 800 টাকা জোড়া খরগোশ সেল হয়েছে, এর আগের হাটে 800 টাকা করে জোড়া খরগোশ সেল হয়েছে। শীতকাল বলে দামটা এখন একটু বেশি আছে, তবে তোমরা যদি গরমের সময় আসো খরগোশের দামটা অনেকটাই কমে, অনেকটাই কমে। দেখাচ্ছি দেখো, ছোটো ছোটো বেবিও ছিল, বেবিগুলো আগে নিয়ে নিয়েছে, ছোটো ছোটো বেবিও ছিল, বেবিগুলো কিন্তু সেম দাম, ধাড়ির যা দাম বেবিগুলোরও সেম দাম। যেমনটা তোমাদের দেখাচ্ছি দেখো, এইগুলো ধাড়ি, এগুলো ধাড়ি, এগুলো ধাড়ি, এগুলো ধাড়ি আছে, সব হচ্ছে 600 টাকা করে জোড়া, একদম ফিক্স, কমও হবে না বেশিও হবে না, খুবই সুন্দর। তোমাদের দুটো সাদা ম্যাড্রাস পায়রা দেখাচ্ছি, কত সুন্দর সাদা ম্যাড্রাস পায়রা দেখো, কত সুন্দর। যেটা হচ্ছে টাকি চোখের আছে ওইটা হচ্ছে নোয়ার আছে, যেটা হচ্ছে এই হাতে আছে ওইটা হচ্ছে মাদা আছে। এই পায়রা দুটোর দাম রেখেছে মাত্র 700 টাকা। দেখো মাত্র 700 টাকা দাম রেখেছে। যেহেতু এরকম কম টাকায় পায়রা, মগরার মনে হচ্ছে সস্তার হাট, মগরাটা মনে হচ্ছে সস্তায় তোমরা ভালো জিনিস পাবে। এত সুন্দর সুন্দর ম্যাড্রাস পায়রা দেখো, মাত্র 700 টাকা দাম বলেছে। আজ 700 টাকা দাম এখানে বলেছি, ক্যামেরায় বলেছি, তোমরা যদি নিতে আসো 600 টাকায় দিয়ে দেবে, যেটা দেবে সেটাই তোমাদের বলছি। কত সুন্দর পেয়ার দেখো, একদম মিডিয়াম সাইজ ম্যাড্রাস আছে, এক ব্যাগদার থেকে একটু একটু বড় আছে, এক ব্যাগদার থেকে একটু বড়, একদম ফ্রেশ চোখের পায়রা আছে, আর একদম সাদা পায়রা, একদম সাদা পায়রা, গায়ে কোথাও দাগ নেই, কালো দাগ নেই, খুবই সুন্দর পায়রা আছে, দারুণ পায়রা। দেখো তোমাদের বলেছিলাম যে খরগোশ দেখাবো, পায়রা দেখাবো, আজকে দেখাচ্ছি দেখো পায়রা হাটের ঠিক উল্টো দিকে, পায়রা হাটের ঠিক উল্টো দিকে খরগোশ আছে, হাঁস আছে, মুরগি বেবি আছে, মুরগির বাচ্চাও তোমরা পাবে, মুরগির বাচ্চা পাবে, খরগোশ আছে, হাঁস আছে, হাঁসের বাচ্চা আছে, মোরগ আছে, টার্কি মুরগি বলে টার্কি মুরগি আছে, অনেক ধরনের আছে। মগরাহাট বলে শুধু যে পায়রার হাট তেমনটা নয়, মগরাহাটে তোমরা পাখি সব কিছু পাবে, পাখির দানা থেকে শুরু করে মুরগি হাঁস সবই পাবে। সকালবেলা ভিডিও করতে এসেছিলাম আর দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। পুকুরের এই এপার থেকে মানে মগরাহাটে ঢোকার আগে পর্যন্ত দেখো ভালো করে তোমাদের দেখাচ্ছি, প্রচণ্ড ভিড়। তোমরা আসলে সকাল সকাল আসার চেষ্টা করবে, তোমরা 11টার মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করবে, তাহলে তোমরা ভালো পায়রা পাবে। দেখো প্রচণ্ড ভিড়। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জেনে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন করে ভিডিওতে। চলো টাটা।